স্যালারি দেয় নাই, 16,500 রিয়াল আমি ওর কাছে পাই। ও কয়দিন ছিল।
16,500 রিয়াল একজন ভাই পাইবো আরেকজন ভাই থেকে, এবং কি বাংলাদেশি একজন দালালের থেকে পাইবো 16,500 রিয়াল, বুঝছেন? 16,500 রিয়াল পাইবো বাংলাদেশি একজন লোক আরেকজন দালালের থেকে। তাহলে ভাই আমার কথাগুলো শুনেন, আজকে আমি একদম ভালো ভালো কিছু কথা বলবো, আপনারা শুনেন। যারা নতুন বিদেশ আইবেন না, আমার এই ভিডিওটা বা আমার কথাগুলো একদম কাজে লাগবো, শুনেন তাহলে। এই যে এই ভাইয়ের 16,500 রিয়াল বাংলাদেশি কত টাকা জানেন? আপনারা যেই 5 লাখ টাকা ভাঙ্গেন, এখানে এই ভাইয়ের 5 লক্ষ টাকা পড়ে রয়েছে। এই 16,500 রিয়ালের কত টাকা এই জানেন? প্রায় 4,80,000 90,000 টাকা এই 16,500 রিয়ালে সৌদি আরবের। তো আপনারা যে বলেন যে 5 লাখ 6 লাখ টাকা বাইঙ্গা আইবেন এই সৌদি আরবে, কি করবেন ভাই? ওই যে টাকা এরকমই কুত্তা খাইব, কুত্তায়, বুঝছেন? 5 লাখ 6 লাখ টাকা যদি বাইঙ্গা না এসে যদি দেশে যদি কোনো একটা ব্যবসা করে খান বা যে কোনো একটা কাজ করে খান, ওইটা সবচেয়ে থেকে ভালো হইব। শুনেন, এই বড় ভাই কাজ করতেছে সাপ্লাইয়ের মাধ্যমে। সাপ্লাই ভাই ভালো আছে, খারাপও আছে। আমি আগে বলি ভালো আছে, খারাপও আছে সাপ্লাই। শুনেন কথাগুলা, শুনে সেরে তারপর আমার কমেন্ট বক্সে এই কমেন্টগুলা করবেন। যারা বাংলাদেশ থেকে আইবেন না, আইসে 3 মাস 4 মাস কাজ করে সেটা ওই সাপ্লাইয়ের মাধ্যমে আর টাকা দিব না। যারা সাপ্লাই পড়বেন তারা আর টাকা পয়সা দিব না। আপনারা অনেক মানে কানতে চোখের পানি মানে কিভাবে যে পড়বো আপনারা নিজে বুঝতেন, ওই বালি ভিজব চোখের পানি, বুঝছেন? আপনারা দিতে পারবেন না টাকা পয়সা ঘরে, এখানে খাইতে পারবেন না, ওই সাপ্লাই টাকা আটকে রাখবো। 2 দিন পরে দেখবেন সাপ্লাইও উদা হয়ে গেছে, সাপ্লাই ফলাই গেছে, সাপ্লাইয়ের এই কীর্তি ওই কীর্তি কাহিনী শুনবেন। শুনেন, যারা বাংলাদেশ থেকে আসবেন বা জাইন্না শূন্য ভাই আসবেন, বারবার কই জাইন্না শূন্য আসবেন, জাইন্না শূন্য না আসলে এরকম এই বড় ভাইয়ের মতন ফান্দ পড়বেন, বুঝছেন? মনে হয় না যে বড় ভাই মনে হয় সৌদি আরব আরও কত বছর করছে আমি জানি না, কিন্তু কি বড় ভাইয়ের কথাগুলো আমার থেকে অনেক মানে ভালো লাগছে যে দালাল যে এরকম দালালি করে বাংলাদেশি লোক হয়ে বাংলাদেশির সাথে এরকম দালালি করে, মানে ভাই কল্পনার বাইরে। আর দালালি কিভাবে করে আমি আপনার বলি, দালালি কিভাবে করে তাহলে শুনেন আমার কথাগুলা। আমি মনে করেন 10 জন লোক আনলাম, আইনে সেরা সাপ্লাইতে একটা কোম্পানিতে দিয়ে দিলাম, বুঝছেন? একটা কোম্পানিতে দিয়ে দিলাম, যে বললাম ওনাদেরকে বেতন 2500 রিয়াল করে দিও। ওই 2500 রিয়াল করে জানি দিতেছে, ওই 2500 রিয়ালের থেকে ওই যেই কুত্তায় আনছে, ওই কুত্তার পকেটে যাইব কত মনে করেন না 1000 রিয়াল, আর 1500 রিয়াল দিব কার কাছে? ওই যারা কাম করে হারে মাস ধরে, পুরো মাস ধরে কাম করে ওরা দিব 1500, আর কুত্তা খাইব 1000 রিয়াল, যেই দালাল, বুঝছেন? তো এই মানে প্রতি মাস এরকমই হইব, এরকমই হইব। আপনারা কখনো সাপ্লাইতে আসবেন না, যারা যাই না অন্য সাপ্লাইতে আসবেন কখনো ভাই আসবেন না। আর আইসা যদি ধরা খান তাহলে যত তাড়াতাড়ি পারেন যে সাপ্লাই থেকে কাটিয়ে যেতে পারেন। আবার আছে ভাই এরকম সাপ্লাই আছে, ভালো ভালো সাপ্লাই আছে, অনেক ভালো সাপ্লাই আছে, সৌদি আরব আছে, কিন্তু ওনারা বেতন টেতন সব দিক দিয়ে ঠিক রাখে। আর আমাদের বাংলাদেশিরা আছে না ভাই, কিছু কিছু বাংলাদেশ আছে জঘন্য খারাপ মানুষ, আইনা সেরা বেচা দিলায়, আমারে আনবো, আইনা সেরা আমারে বেচা দিলাইব। বাবা আর ভাই এটাই কোনটা, মানে আপনি বুঝতে পারতেন না। তখন যখন আপনার বেচা দিলাইব তখন আপনি মানে এইদিকে হারাইবেন ওইদিকে হারাইবেন, মানে কি একটা অবস্থা, বুঝছেন তো? আর তবু আমি বলি, যারা বাংলাদেশি ভাই আসবেন এই বিদেশের মাটিতে, যাই না হুন না বুঝা সেরা তারপরে আপনারা এই প্রবাসের মাটিতে আসবেন। ভাই শুনেন, 4 লাখ 5 লাখ টাকাতে আপনারা আসবেন, আইসেরা যদি 30,000 টাকা করে যদি পাঠান দেশে, তাহলে 4 লাখ 5 লাখ টাকা উড়াইতে আপনার কতদিন সময় লাগবে জানেন আপনি? এই কারণে বলি, যদি কিছু করতেন চান তাহলে দেশে যদি কিছু পারেন করেন, এটাই সবচেয়ে থেকে বেটার হবে।